Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026 পঞ্চম শ্রেণীর বিষয় বাংলা নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পূর্ণমান থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। তোমাদের সিলেবাসে থাকবে পাতাবাহার থেকে গল্প বুড়ো, বুনোহাঁস, দারোগাবাবু এবং হাবু, এতোয়া মুন্ডার কাহিনী, পাখির কাছে ফুলের কাছে, বিমলার অভিমান এবং ছেলেবেলা। এবং ভাষা পাঠ থেকে থাকবে ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ। প্রথমে রয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। প্রত্যেকটির মান হাফ এবং 6টি প্রশ্ন আছে। গ্রামটির নাম কি ছিল? গ্রামটির নাম ছিল শালগাড়া, হাতিঘর না হাতিবাড়ি? আসল নাম ছিল হাতিঘর। হাবুর পোষা পায়রার সংখ্যা কত? 120, 15 না 150? 150টা, অর্থাৎ 150টি। বুনোহাঁস গল্পটি নেওয়া হয়েছে কোন গল্প থেকে? গল্পগুচ্ছ, গল্প স্বল্প না আবোল তাবোল বই থেকে? গল্প স্বল্প বই থেকে। গল্প বুড়োর মুখ ব্যথা হয়েছে কেন? চেঁচিয়ে, চিবিয়ে না ব্যায়াম করে? চেঁচিয়ে মুখ ব্যথা হয়েছে। বুনো হাঁসেরা যাচ্ছিল কোন দিকে? উত্তর দিকে, দক্ষিণ দিকে না পূর্ব দিকে? উত্তর দিকে। জোনাকিদের হাট বসেছিল কোথায়? পাহাড়ের ধারে, লাল দিঘির পাড়ে না রক্তজবার ঝোপে? লাল দিঘির পাড়ে। এরপরে হচ্ছে এক কথায় প্রকাশ করো, প্রত্যেকটার মান হচ্ছে 1। গল্প বুড়োর ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে? গল্প বুড়োর ঝোলায় প্রধানত রূপকথা বা আজগুবি গল্প রয়েছে যা মন ভোলানো। এর মধ্যে রয়েছে দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ এবং কেশবতী রাজকন্যার গল্প। পরের প্রশ্ন হচ্ছে বালক রবীন্দ্রনাথের জীবনে প্রধান ছুটির দেশ কী ছিল? বালক রবীন্দ্রনাথের জীবনে তার প্রধান ছুটির দেশ ছিল তার বাড়ির খোলা ছাদ। পরের প্রশ্ন হচ্ছে বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, ভুট্টা, তরকারি, ভাত, ফলের কুচি এইসব খেত। বাহিরে বেরিয়ে এসে কবি শহরটাকে কেমন অবস্থায় দেখেছিলেন? বাহিরে বেরিয়ে এসে কবি ঝিম ধরা এই শহরটাকে থরথর করে কাঁপতে দেখেছিলেন। হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? 5 নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে হাবু থানায় গিয়ে বড় বাবুর কাছে, থানার যে বড় বাবু তার কাছে নালিশ জানিয়েছিল। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এটা 4টি রয়েছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর। ড্যাশ ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, তো নারকেলের ওই লম্বা মাথায়। ডুংলু নদীর আদিবাসী নাম কি? দরঙ্গারা। হাবুরা মোট কয় ভাই ছিল? 4 ভাই ছিল। পানটা যে ঝাল বড়, দেমা এনে চুন, তো এখানে শূন্যস্থানের জায়গায় ঝাল। সন্ধি বিচ্ছেদ করো, এটিরও হাফ নম্বর করে রয়েছে। পরীক্ষা, পরিযুক্ত ইক্ষা, পরীক্ষা। রবীন্দ্র, রবি যুক্ত ইন্দ্র, রবীন্দ্র। বিদ্যালয়, বিদ্যা যুক্ত আলয়, বিদ্যালয়। বৃক্ষ ছায়া, বৃক্ষ যুক্ত ছায়া, বৃক্ষচ্ছায়া। এরপরে হচ্ছে এটা হবে না। এরপরে হচ্ছে অর্থ লেখো, চারটি লিখতে হবে। জুড়ি গাড়ি, দুটি ঘোড়ায় টানা গাড়ি। জুড়ি গাড়ি হচ্ছে দুটো ঘোড়া দিয়ে যেটা গাড়ি টানা হয়। শিখর বা শৃঙ্গ, অর্থাৎ পর্বতের যে উচ্চ শ্রেণীটি রয়েছে সেটাকে আমরা বলি শৃঙ্গ। উটকো, অপরিচিত। আধার, অন্ধকার। এরপরে বাক্য রচনা তিনটি রয়েছে। আদেশ, বড়দের আদেশ সবসময় মেনে চলা উচিত। রোদ্দুর, শীতের রোদ্দুর বড্ড মিঠে। মিথ্যা, মিথ্যা কথা বলা উচিত নয়। এরপরে হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ লেখো, চারটি রয়েছে, হাফ নম্বর করে। নন্দিনী হচ্ছে কন্যা, মেয়ে বা আত্মজা। তল্পি, ঝোলা, থলে বা গাঁটরি। হংস, হাঁস, হাঁস বা মরাল। জঙ্গল, জঙ্গল, বন, অরণ্য, গহন। এরপরে বেমানান শব্দ, নিচে দাগ দাও, এটাও দুটো দেওয়া হয়েছে। বিমলা, ক্ষীর, অবনী, দাদা, ছাগল। বিমলার অভিমান যে কবিতাটা আমরা পড়েছি তাতে বিমলা ছিল, ক্ষীর প্রসঙ্গটি ছিল, অবনীর কথা তোলা হয়েছিল এবং দাদা ছিল, কিন্তু ছাগলের কথা সেই প্রসঙ্গে আসেনি, তাই ছাগলটা বেমানান। এর পরেরটি হচ্ছে ছেলেবেলা, ছেলে খেলা, শিশু, ডাকঘর, গল্পগুচ্ছ। এগুলো যদি দেখো তাহলে এগুলো ছেলেবেলা, শিশু, ডাকঘর এবং গল্পগুচ্ছ এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ছেলে খেলা কিন্তু তার লেখা নয়, এর জন্য এটা বেমানান। এই ছিল তোমাদের আজকে একটি মডেল প্রশ্ন। এইরকমই প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আমরা আসতে থাকবো তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলো নিয়ে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।